বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভার সম্মানিত সভাপতি, ওয়ারী থানা বিএনপি সাবেক সভাপতি আলম লিয়াকত আলী ভাই এবং আজকে সভার সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট অতিথি এবং ওয়ারী থানা বিএনপি নেতৃবৃন্দ, ঢাকা মহানগর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আব্দুল সালাম ভাই চ্যানেল এখন আমরা এখন না চ্যানেল
যেহেতু আমাদের যা বলছে সংক্ষিপ্ত বক্তব্য, আমি একটা কথাই বলবো আমাদের সবার উদ্দেশ্য করে, যারা সদস্য সংগ্রহ করবেন কেউ যেন আওয়ামী লীগের কোনো লোক সদস্য নবায়ন না হতে পারে।
আমরা এখন বর্তমানে কেন্দ্রীয় স্থায়ী কমিটির না না স্থায়ী কমিটি চেয়ারপারসনের উপদেষ্টা আপনাদের দক্ষিণের আহ্বায়ক স্যার
যে যে দায়িত্ব নেবেন, কেউ আওয়ামী লীগের অন্তর্ভুক্ত হয় সেই দায়িত্ব পালন তার সে দিতে হবে।
ঘুম দিছি
এবং আরেকটি কথা আমি বলবো পরিশেষে, যারা সদস্য হবেন 20 টাকা করে নেবেন, 20 টাকার উপরে কেউ বাড়তি কোনো টাকা নেবেন না। এবং কেউ হয়তো সদস্য দেখা ওই হাজার হাজার টাকা এক হাজার রুপিয়া এরকম কোনো রীতি প্রবণতা কাছে আছে, এই প্রবণতাকে আমরা অবহিত করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
সম্মানিত নেতৃবৃন্দ, আমরা খুব সংক্ষিপ্তভাবে অনুষ্ঠান শেষ করব, আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওয়ারী থানার সিনিয়র সহসভাপতি, বাফুফের ভাইস প্রেসিডেন্ট জনাব সাব্বির আহমেদ আরিফ। জনাব সাব্বির আহমেদ আরিফ।
ব্যক্তি স্লোগান চলবে না, এখানে কোনো ব্যক্তি স্লোগান চলবে না। সবাইকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে। মূল কথা হলো, নতুনভাবে সদস্য ফর্ম ফিল আপ করা হচ্ছে, তার মানে এই না যে আমরা বিএনপি করি না তা না। আমরা বিএনপি, কিন্তু খাতা কলমে সদস্য হওয়াটা একটা সম্মানীয় ব্যাপার।
বড় ভাই এটা ক্যামেরার সামনে ধরেন। হ্যাঁ
এই ঢাকা মহানগর যে আমাদেরকে এই সম্মানীয় জায়গাটা দিয়েছে, এজন্য আজকে এই অনুষ্ঠান থেকে আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
না, এটা দেওয়া উচিত ভাই, আমি এখানে একটা ক্যামেরা
এবং আপনারা সবাই 5 তারিখের আগে যে ভূমিকা রেখেছেন এবং আগামীতে সামনে যে আমাদের নির্বাচন আসছে, সেই নির্বাচনেও সুন্দর ভূমিকা রাখতে হবে। কোন দ্বন্দ্ব টন্দ্ব সব ভুলে নির্বাচনে জয়ী হতে পারলে 5 তারিখের আগে যে আন্দোলন করেছি সেটা সফলতা আসবে।
এখন কাঁপতেছে কি জানি বাদে
কাজে আপনাদেরকে অনুরোধ, দ্বন্দ্ব টন্দ্ব সব ভুলে যে আন্দোলনমুখী হন, একত্রিতভাবে আন্দোলন করেন এবং বিএনপি কে জয়যুক্ত করেন।
এদিক আসাই যান আপনি।
সবাইকে ধন্যবাদ। আসসালামু
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সাবেক কাউন্সিলর, ওয়ারী থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বীর মুক্তিযোদ্ধা জনাব মুজাম্মেল হক মুক্তা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট
এত জমতেছেন।
সভাপতি, সুধী যারা
দূরে রাখছে।
আজকে সদস্য সম্মেলনে
আরে আমি ওইটাই তো তোরে কইলাম ফ্যানের জন্য।
সেটা হলো
ফ্যান ওই জন্যই কাঁপতেছে।
নতুন এবং পুরান যারাই আছে তাদেরকে সদস্য। একটা জিনিস সেটা আমাদের চেয়ারম্যান হিসেবে।